আজ আমি দুরকম তরকারি রান্না করছি। দুরকম তরকারির মধ্যে একটা হচ্ছে কি নিরামিষ আছে, একটা হচ্ছে ডিমের তরকারি আছে। তো যাই হোক, এই দুরকম তরকারি করছি আমি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। আমি তো আছি রান্নাঘরেই বসে, তোমাদের সঙ্গে কথা বলতেও শুরু করে দিয়েছি। চলো দেখা যাক সেই তরকারিটা ফুটছে। আজকে এই দেখো, এই তরকারিটা হচ্ছে গিয়ে নিরামিষ তরকারি, প্রায় হয়ে এসছে। এটা কি রান্না করছি সেটা তোমাদেরকে আমি এক্ষুনি বলে দেবো। নিরামিষই তরকারি হচ্ছে এটা। তা বলে একটা নিরামিষ তরকারি করি আর একটা ডিমের তরকারি করি। তো ডিমের তরকারিটা আমি পরে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আগে দেখাচ্ছি হচ্ছে গিয়ে পাঁপড় আলুর তরকারি, তোমাদের আগে দেখিয়ে দিলাম। আগে এই রান্নাটাই আগে করলাম, নিরামিষ যেহেতু, ওই জন্য বলে আগে এই পাঁপড় আলুর তরকারিটা করে নিই, তারপর আমি ডিমের তরকারিটা করবো। ডিমের তরকারির মধ্যে কী কী দিচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। হ্যাঁ, আর এটা নিরামিষ তরকারি তো, এটা খেতে সুন্দর লাগে গো। পাঁপড় আলুর তরকারি যারা খায় অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক, পাঁপড় আলুর তরকারি নামিয়ে দিয়ে দেখো পেঁয়াজ ভাজা করতে বসিয়ে দিলাম। এবার হবে ডিমের তরকারি। এই দেখো ডিম ভেজে নিয়েছি আগে থাকতে, দেখতে পাচ্ছ? আজ ডিম ভেজে করব। ডিম ভেজে মানে ডিমের ঝাল করলে না অসাধারণ লাগে খেতে। অবশ্যই আমার তো মানে প্রিয়, কি বলবো। হ্যাঁ, ডিম ভেজে যদি এইভাবে ঝাল করা যায় না, সুন্দর লাগে খেতে। এটা দিয়ে দিলাম হচ্ছে কি আদা আর রসুন একসঙ্গে বেটেছিলাম, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এই মশলাটা দেওয়ার পরেও একটু নেড়েচে নিলাম, ভাজা হয়ে গেল। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে কি একে একে গুঁড়ো মশলা। একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। ডিমের ঝাল আমি না এইভাবেই রান্না করে খাই। হ্যাঁ, আর আমি এইভাবে রান্না করে খাই বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তাছাড়া মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এর মধ্যে খুব একটা বেশি আমি মশলা দেবো না, অল্প অল্প করেই দিচ্ছি সব কিছু, কারণ একটা শুকনো শুকনো মতন হবে। একটুখানি চিনি দিয়েছি, একটুখানি, জাস্ট হালকা মিষ্টি মিষ্টি লাগবে, হালকা একদম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। ডিমের ঝাল সত্যি অসাধারণ লাগে খেতে গো, যারা ভালোবাসা তারা তো বুঝতেই পারছো কেমন হবে। দেখো আমার ঝোল ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। ভাজা ডিম দেওয়ার আগে আমি একটু ভালো করেই ফুটিয়ে নিই। ভালো করে ফুটিয়ে নেওয়া নিলে কী হবে বলো তো বন্ধুরা, কেননা ডিম ভাজা ডিম তো যেহেতু ভেজে করছি, ডিমগুলো সঙ্গে সঙ্গে ঝোল মশলাগুলো টেনে নেবে, ওই জন্য একটু ভালো মতন ফুটিয়ে নিই। ফুটিয়ে নেওয়ার পর তারপর এই দেখো ডিমগুলো দিচ্ছি। আমি এইভাবেই করি জানো তো, খুব খেতে ভালো লাগে গো। এই দেখো এই মশলাটা যে দেখতে পাচ্ছ না, যে ঝোল মতন আছে, এই ঝোলটা থাকবে না, অনেক টেনে যাবে। দেখবি আমি ফোটাবো, ফোটানোর পর একদম পুরো এই ঝোলটা তো টেনে যাবে, ডিমগুলো ফুলে যাবে, একদম পুরো বড় বড় মতন হয়ে যাবে। যাই হোক একটু ভালো করে ফোটাই, ফোটানোর পর তারপর তোমাদের দেখাচ্ছি, একদম গায়ে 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 হয়ে যাবে। আর যখন ভাতের সঙ্গে মেশাবো না, একদম ডিমের ভেতরে রস ভর্তি থাকবে, একটু চেপে নিলেই ব্যাস রস বেরিয়ে আসবে। এই করি, আমাদের খেতে খুব ভালোবাসে গো, আমিও ভালোবাসি, আমাদের সবাই ভালোবাসে। আমি যখনই করি ডিমের ঝাল বেশিরভাগ এইভাবেই রান্না করি। একটু চাপা দিয়েছিলাম, দেখো দেখতে পাচ্ছ ডিমগুলো কীরকম ফুলে গেছে, কতটা ঝোল কমে গেছে বলো তো বন্ধুরা।
এই দেখো, আমরা গোটা ঝাল করলেও একটু শুকনো শুকনো করি, যখন ডিম গোটা মানে সেদ্ধ করে ভাজা করে যখন এইভাবে ঝাল করি না, তখন আমি মানে শুকনো শুকনো করেই করি। ডিমের ঝাল সবসময় শুকনো শুকনো করতে হয়, ঝোল মতন করতে হয় না। আমি তো ঝোল মতন করি না, আমি সবসময় শুকনো শুকনো করি। কার কার প্রিয় খাবার অবশ্যই কমেন্ট করে জানিও। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আমার হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এবার হালকা করে গরম মশলা দেওয়ার পর একটু নাড়াচাড়া দেবো। দেখতে পাচ্ছ গরম মশলা যেহেতু উপরে সব মানে মানে এর মতনই রয়েছে, গুঁড়োটা ভালো করে ঘেঁটে দেবো, একটু উল্টে দিচ্ছি, তাহলে কী হবে বলো তো, গুঁড়োটা তো মিশে যাবে ঝোলের ভেতরে। কতটা ঝোল কমে গেছে বলো তো, অনেকই কমে গেছে। এগুলো একটু উল্টে নিই, একদম নরম হয়ে গেছে ডিমগুলো। ব্যাস উল্টানো হয়ে গেছে। এবার ঝোলের ভেতরে যেটুকুনি ঝোল আছে ওর মধ্যে ভালো করে মিশে যাবে। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দারুণ লাগে গো এইভাবে করে ডিমের ঝাল খেতে। তো যাই হোক বন্ধুরা, আমার হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে নেব। তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো নামিয়ে নিচ্ছি। খুব মোটা মোটা হয়ে গেছে ফুলে, দেখতে পাচ্ছ ডিমগুলো? যেহেতু ভাজা ডিম তো ওই জন্য আরও বিশেষ করে মানে বেশ ঝোল মশলাটা ভালো টানে। আর এইভাবে ঝাল করে খেলে না দারুণ লাগে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকে দুপুরে দুরকম রান্না করলাম, একটা নিরামিষ, একটা ডিমের ঝাল। ডিম ভেজে ঝাল করলাম। নিরামিষ রান্নাটা অবশ্যই মানে দুপুরেও খাওয়া হবে, আবার রাতের জন্য একটু রাখা হবে। আর ডিমের ঝাল আর দুপুরের জন্য শুধু, রাতে আর থাকবে না। হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছি ঝোল কতটুকু নিয়ে আছে, মানে ঝালটা একেবারে সত্যি করে একদমই কমিয়ে দিয়েছি, এটুকুনি রস রস মতন থাকবে, ভাতের সঙ্গে মেশানো হবে যেহেতু। আর ডিম ভেজে আমি ঝাল করলে আমি এরকমই রান্না করি বিশেষ করে। আর মশলাটা আমি বেটেও দিই মাঝে মধ্যে, শিলে একদম মিহি করে বেটে সব মশলাগুলোই দিই। তো আজকে শুধু পেঁয়াজটা বাটা হয়নি, আর সব মশলাই বেটে দিয়েছি। আর গুঁড়ো মশলা তো যেহেতু দেখতেই পেলে যেভাবে দিলাম একটু একটু করে দিয়েছি। সবথেকে ভালো লাগে মানে মশলা বেটে করলে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জন্য শুভকামনা করি। টাটা।